হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে Google AI Studio, যেটি একটি ফ্রি AI টুল, এই AI টুলের মধ্যে নেই এমন কোনো কিছু নেই। তো এখানে আপনারা আপনাদের ডিজিটাল, অর্থাৎ আপনাদের যে কম্পিউটার বা যে কোনো ডিজিটাল সার্ভিস যতগুলো আছে সেগুলা মনে হয় না যে আর আপনাদের কোনো আপত্তি থাকবে বা জানার বা শেখার বা যে কোনো কিছু বোঝার। তো তারা জেমিনি, অর্থাৎ তাদের যে AI টুল জেমিনি ছিল, তো সেটাতেই তারা আরেকটি বড় ধরনের টুল তারা ফ্রি লঞ্চ করেছে। এটা দিয়েছে, নাম দিয়েছে google ai studio. তো এই গুগল এআই স্টুডিওতে আপনারা এত পরিমাণ সেবা পাবেন যেটা বলার মতো না। তো এটাই আপনাদেরকে আজকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব যে এই টুলগুলো কোথায় কি আছে বা কিভাবে কাজ করে সেটা সম্পর্কে আপনাদের সাথে আজকে শুধু বিস্তারিত আমি আলোচনা করার চেষ্টা করব। তো এর পরবর্তীতে আমি প্রত্যেকটা টুলের কাজ আমার এই চ্যানেলে আপলোড করব। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি টিপ দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটি শেয়ার করে এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, অথবা আপনার টাইমলাইনেও আপনি শেয়ার করে রাখতে পারেন। তো বন্ধুরা চলুন আমরা কম্পিউটারে যাই, এখানে আমরা দেখি যে আসলে গুগলে আসলে কি কি আছে, কত রকম টুল আছে, কোন টুল কি কাজ করে সেটা সম্পর্কে আমরা জানি। তো চলুন, আপনি প্রথমেই Google AI Studio search করে এটাকে আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এটা খুব সহজে কিন্তু পাওয়া যায়। তো এখানে আপনারা গুগলে এখানে যদি সার্চ দেন, Google AI Studio search দিবেন, তো এখানে যে প্রথম যে লিঙ্কটা পাবেন আপনারা এখানেই ঢুকে যাবেন। ক্লিক করলে দেখুন আমাদের এটা কিন্তু খুব সহজে চলে আসতেছে। তো দেখুন এখানে কিন্তু আপনাকে welcome AI studio, এখানে আপনাকে স্বাগতম জানাবে। তো এখানে স্বাগতম যখন জানাবে তখন আপনাকে দেখুন এই যে এখানে দেখুন আপনাদের যে বাঁ সাইডে এখানে যে কিছু টুলস দেওয়া আছে, এই টুলসগুলোই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো তারপরে উপরের দিকে কিছু টুলস আছে, দেখুন এই টুলসগুলো হচ্ছেও এগুলো তো আপনারা কাজ করতে পারবেন। তো এটা আমাদের স্টুডিও টুলস, আর এটা আপনার ড্যাশবোর্ড।
তো এখানে কিন্তু দেখুন আপনি এখানে কোডিংয়ের মাধ্যমে কিন্তু মূলত যে কাজগুলো হয় এগুলো কিন্তু আসলে কোডিংয়ের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু আমরা তো আসলে এত কোডিং সবাই জানি না। যারা কোডিং জানে তারা কোডিংয়ের মাধ্যমে এটাতে লিখে দিলে তারা খুব দ্রুত গতিতে রেজাল্ট পাবে। আর আমরা যেহেতু কোডিং জানি না, সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু প্রয়োজন নাই, কারণ গুগল এআই এখন কিন্তু খুব সহজভাবেই আপনারা জানেন যে গুগল কিন্তু পৃথিবীর অনেক ভাষা তারা নিজেরা ধরতে পারে, আর এই ভাষাগুলোর জন্যই আজকে গুগল কিন্তু যে কোনো প্রোডাক্ট ওদের কিন্তু খুব তাড়াতাড়ি রিচ হয়। তো এই রিচ হওয়ার কারণে তাদের কিন্তু আলাদা কোনো মানে কোনো মানে প্রচার করতে হয় না। তো যাই হোক, আমি অত কিছু আলোচনা করতে চাচ্ছি না। তো এখানে আপনার ড্যাশবোর্ডে আপনারা এখানে দেখতে পারতেছেন যে তারা কোডিংয়ের মাধ্যমে কাজ হয়। তো এখানে আপনি ডকুমেন্টেশন নামে এখানে একটা তাদের টুলস দেওয়া আছে। তো এই ডকুমেন্টেশন বলতে আপনারা এখানে দেখুন কি কি ধরনের ওদের সেবা আছে বা তাদের কি কি ধরনের আছে। দেখুন এখানে প্রো আছে, ফ্লাশ আছে, 2 ফ্লাশ লাইট আছে। তো এটা মূলত কাজ করবে হচ্ছে জেমিনি থেকেই, তাদের যে জেমিনির যে এআই টুলসটি প্রথম বের হয়েছিল, তো সেই আন্ডারেই তারা কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন এখানে use Gemini in Google AI Studio. তো যাই হোক, এটা জেমিনি আন্ডারেই গুগল AI studio তারা লঞ্চ করেছে। তো এখন আমরা এখানে চলে যাই। তো এখান থেকে যাব আমরা প্রথমে যে আমাদের স্টুডিও, এখানে আমরা স্টুডিওতে চলে গেলাম। তো স্টুডিওতে যাওয়ার পরে প্রথমেই দেখুন এখানে কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু চ্যাট নামে একটা অপশন আছে। তো এই চ্যাটে গেলেই আপনি এখানে দেখুন আপনি এআইয়ের কাছে আপনি এখানে চ্যাট করে যে কোনো ধরনের সাজেশন আপনি খুব দ্রুত গতিতে পেয়ে যাবেন। মানে এখন তো এআই নির্ভর এমন একটা হয়েছে যেটা আমরা চ্যাট জিপিটিতে যেটা পেয়ে থাকি সেই সার্ভিসটা কিন্তু আপনি এখানে চ্যাটের মাধ্যমে এআই থেকেও পাবেন, অর্থাৎ গুগল স্টুডিও থেকেও পাবেন। তো এখানে কিন্তু আরও কিন্তু নতুন নতুন অনেকগুলো ফিচার তারা দিয়েছে, সেগুলো আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। তো এখানে দেখুন স্ট্রিম নামে একটা কিন্তু অপশন দেওয়া আছে। তো এই স্ট্রিমে আপনি ক্লিক করবেন। এইখানে স্ট্রিমে আপনি কি পাবেন, এখানে যেটা আপনার বর্তমানে চ্যাট জিপিটিতে এই টুলসটা কিন্তু তারা অ্যাড করেনি বা এই টুলসটা কিন্তু এখনও নাই। তো এই টুলসটা কিন্তু খুব দ্রুত গতিতে তারা গুগল এআইতে তারা দিয়ে দিলেন। এখানে আমরা কি কি সাপোর্ট পাবো দেখুন, এখানে কিন্তু সরাসরি আপনি কথা বলার মাধ্যমে অর্থাৎ ভয়েসের মাধ্যমে আপনি তাদের কাছ থেকে কথা বলবেন এবং তারা আপনাকে সরাসরি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, একবারে সরাসরি লাইভ। আর তারপরেও যদি আপনি আপনার সমস্যার সমাধান না করতে পারেন, তো আপনি তাদের সাথে দেখুন এখানে ওয়েব ক্যাম নামে একটা অপশন দেওয়া আছে। আপনি তাদেরকে একেবারে সরাসরি তারা দেখাই দিবে আপনাকে যে এই কাজটা এইভাবে এইভাবে করে আপনি সমাধান করবেন, তারা সরাসরি দেখাবে। দেখুন এখানে ওয়েব ক্যামের মাধ্যমে অর্থাৎ আপনাকে স্ক্রিনে তারা দেখাই দিবে যে আপনি এটা এখানে যান, এখানে যান, এটা করেন। তো এটা কিন্তু ওয়েব ক্যামের মাধ্যমে পাবেন। তারপরেও যদি আপনি সমাধান না করতে পারেন, তাহলে আপনার এখানে দেখুন শেয়ার স্ক্রিন, আপনি আপনার স্ক্রিনটাকে শেয়ার করে দিবেন তাদের কাছে, তারা আপনার কাজ সমাধান করে দিবে। তো এত বড় একটা পাওয়ারফুল টুলস তারা দিয়েছে, যেটা আসলেই অন্য জায়গায় এখনও পাওয়া যায়নি। তো এটা দেখলেন আপনারা স্ট্রিম। তো এখন আসি আমরা জেনারেট মিডিয়া। তো এই জেনারেট মিডিয়াটা কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো এখানে অনেক কিছু আছে। তার আগে আমি একটু আপনাদেরকে নিচের দিকে একটু এটা দেখাই। এটা হচ্ছে বিল্ড। তো বিল্ড এটা একটা তাদের একটা নতুন সেবা। তো এইটা আপনার সম্পর্কে আমি খুব একটা বেশি জানি না, তাই এটা বিষয়ে আমি যাচ্ছি না। তো এখানে এটা হচ্ছে শেষে আছে হিস্টোরি। তো আপনি যা কিছু করবেন তাদের সাথে চ্যাট, সেখানে আপনি এখানে এই যে এটা আপনারা ইচ্ছা করলে সেভ করে রাখে দিতে পারবেন হিস্টোরি আকারে। তো এখন আমি যাই জেনারেট মিডিয়াতে ক্লিক করি। তো জেনারেট মিডিয়াতে এখানে দেখা যাচ্ছে আরও নতুন তারা 5টি টুল অ্যাড করেছে। তো এই 5টা টুল আপনারা জানেন এতদিনে, যারা ডিজিটাল এআই বা যে কোনো চ্যাট জিপিটিতে কাজ করে আছেন তারা এই বিষয়ে কিছুটা হলেও জানেন। তো আমাদেরকে চ্যাট জিপিটিতে কিন্তু এতগুলো টুল কিন্তু নাই। তো এখানে আমরা যে টুলগুলো পাবো, তো এখানে দেখুন জেমিনি ইমেজ জেনারেটর। তো এইখানে আপনারা যে কোনো কোডের মাধ্যমে ক্লিক করুন, এখানে আপনি লিখে দিন যে আপনি কি পিকচার বা কি ধরনের আপনি ছবি চাচ্ছেন। এখানে কিন্তু আপনাকে খুব সহজেই তারা আপনাকে ছবিটি তৈরি করে দেবে, যেটা আমরা কিন্তু চ্যাট জিপিটিতেও পেয়ে থাকি। আর চ্যাট জিপিটি সাধারণত আমাদেরকে ছবি করে দেয় না, কিন্তু তারা আমাদেরকে কোডটা তৈরি করে দেয়। এই কোডের মাধ্যমে আমরা কিন্তু পরবর্তীতে অন্য যে টুলসগুলো আছে, মানে ইমেজ জেনারেটর, সেই টুলগুলো থেকে কিন্তু আমাদেরকে ইমেজটি জেনারেট করতে হয়। তো তারপরে যে দ্বিতীয় টুলটা আছে, এখানে দেখুন জেমিনি স্পেস জেনারেটর, অর্থাৎ আপনি এখান থেকে আপনি কথাটি সরাসরি মানে ভয়েসটাকে আপনি এখান থেকে টেক্সটে রূপান্তরিত করতে পারবেন। যে কোনো আপনি আবার টেক্সটকে আবার আপনি কথায় রূপান্তরিত করতে পারবেন। আপনি এখানে লেখা লিখে দিলেন, সেটা কিন্তু আপনি আপনার টেক্সটে রূপান্তরিত হয়ে যাবে। আবার যদি আপনি এখান থেকে যদি টেক্সট আসে সেটাকে আপনি ভয়েসে রূপান্তরিত করতে যাচ্ছেন, সে ধরনের এখানে কিন্তু কাজ করে। এটা কিন্তু একবার টুলটা কিন্তু নতুন তারা অ্যাড করেছে। তো এখানে দেখুন এটা ইমেজ, তো এই ইমেজেও কিন্তু আপনি মানে হাই কোয়ালিটি আপনি ছবি জেনারেট করতে পারবেন খুব সহজেই। তো এইটা দেখুন এখানে ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন। আর এখানে লাইরিক্স রিয়েল টাইম, মানে এখানে আপনি আপনাকে কি বলবো, আপনি এখান থেকে যে ভিডিও যে আপনারা তৈরি করেন তো মিউজিক দরকার হয়, সেই মিউজিকটা কিন্তু আপনি এখানে খুব সহজেই লেখার মাধ্যমে আপনি কিন্তু মিউজিক তৈরি করে নিতে পারবেন। তো এই টুলটাও কিন্তু নতুন, এই টুলটা আমাদের কিন্তু অন্য জায়গায় কিন্তু পাই ফ্রি, কিন্তু খুব অল্প পরিমাণ। তো এইখানে কিন্তু গুগলে কিন্তু আপনি একবারে আনলিমিটেডভাবেই ফ্রি পেয়ে যাবেন। তো এতগুলো টুল আপনারা সম্পর্কে দেখলেন। এখন আপনি জাস্ট আপনাদেরকে আমি কোনটা টুল দেখাবো, জাস্ট এখানে একটা এই টুলটাই দেখাই। তো এই টুলটা দেখুন, এখানে আপনি একটা ছবি আমি আপলোড করলাম। তো ছবিটা আপলোড করে দিয়ে আমি এখান থেকে জাস্ট একটা কোড লিখে দিচ্ছি। তো এই কোডটা আমি জাস্ট একটু আগে লেখা রাখছি। তো এখান থেকে দেখুন এই কোড এখান থেকে জাস্ট পেস্ট করে দিলাম। তো কি কি লিখলাম দেখুন, মেয়েটি কথা বলতে বলতে পুরুষে রূপান্তরিত হয়ে গেল, আমি তো অবাক। জাস্ট এটুকু লিখে দিলাম। তো দেখা যাক কি রেজাল্ট তারা দিচ্ছে। এখানে আমি ক্লিক করলাম, তো এখানে ফেল দেখাচ্ছে, কারণ আমার অলরেডি কিন্তু দুইবারে বেশি হয়ে গেছে, তো এই জন্য আমি দেখাতে পারতেছি না। তো আপনারা জাস্ট এখানে কিছু লিখে দিবেন। এটা কিন্তু বাংলা সাপোর্ট করে, আর অন্য জায়গায় কিন্তু বাংলা সাপোর্ট করে না, কারণ গুগল যেহেতু বাংলা, ইংলিশ, হিন্দি সব ধরনের ভাষা বোঝে, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের প্লাস পয়েন্ট হয়ে গেছে যে আমরা এখানে বাংলায় লিখেও আমরা কিন্তু মানে আমাদের যে মানে কাঙ্ক্ষিত জিনিসটি পাওয়ার, সেবাটি পাওয়ার, সেটা কিন্তু আমরা আমাদের ভাষায় লিখে দিয়ে আমরা কিন্তু পাবো। তো জাস্ট আপনি ভিডিও ক্ষেত্রে এখানে কিন্তু দেখুন কয়েকটা আরও সেটিং আছে। তো সেটিংটা এখানে এই যে এখানে ভিডিও 2 এটা তো দেওয়াই আছে। তো এখানে আপনি নাম্বার কয়টা ভিডিও চাচ্ছেন, আর এখানে দেখুন রেশিওটা একটু ঠিক করে নেবেন। তো এখানে আমাদের সাধারণত এই রেশিওটা, অর্থাৎ আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে যেহেতু আমরা রিলস হিসেবে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু দেখুন এখানে 9:16 এটা এই রেজলিউশনটা আমরা ব্যবহার করে থাকি। তো এখানে দেখুন আরও যেটা আরও প্লাস পয়েন্ট, তো অন্য জায়গায় কিন্তু আমরা যতগুলো ফ্রি টুল পাই থাকি, তো সেই টুলের মধ্যে কিন্তু 8 সেকেন্ডের ভিডিও কিন্তু কোথাও তৈরি হয় না। তো আমরা কিন্তু গুগল থেকে দেখুন 8 সেকেন্ডের ভিডিও পাচ্ছি। তো এটা কিন্তু একটা বিশাল সবথেকে একটা বড় ব্যাপার। তো এখানে ফ্রেম রেট তারা কিন্তু অটো দিয়ে রেখেছে, তো রেজুলেশনও দিয়ে রাখছে, এটা আপাতত এখনও ছাড়ে নাই। আমার মনে হয় যে যারা যদি কেউ এটাকে মানে পারচেস করে, মানে গুগলের যে জেমিনি যেটা আছে মানে এআই টুলটি যদি কেউ পারচেস করে তাহলে মনে হয় যে এখানে এটা আরও আনলিমিটেড হয়তো বা তারা পাবে। তো যাই হোক, সেটা আমি এত বিষয়ে জানি না। তো এখানে আপনারা জাস্ট এখানে ক্লিক করে আপনারা যে কোনো ছবি থেকে ভিডিও, ভিডিও থেকে ছবি আপনারা এখানে রূপান্তরিত করতে পারেন। তো এখান থেকে দেখুন আপনি এখান থেকে ছবি তৈরি করতে পারেন। দেখুন এখানে কিছু কিছু তারা দেখিয়ে দিয়েছে যে আপনারা কী ধরনের ছবি এখানে আপনারা তৈরি করতে পারবেন। আর এখানে অবশ্যই দেখে নেবেন প্রথম দিকে এখানে কিন্তু রেশিও দেওয়া আছে, এই রেশিওগুলো আপনারা সিলেকশন করার পরে তারপরে আপনারা ছবি চাওয়ার জন্য মানে জেনারেটর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ওই কাঙ্ক্ষিত ছবিটি আপনাদের চলে আসবে। তো এইভাবে করেই আপনারা গুগল এআই স্টুডিওকে ব্যবহার করতে পারবেন। আর আমি আস্তে আস্তে করে গুগল এগুলো প্রত্যেকটা টুলের একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে পেজটি আছে ফেসবুক পেজটি সেটাও আপনারা ফলো করে রাখবেন। আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।